এমন শব্দ সব সময় রস্যুকার হয়। সব সময় কি কার হয়? রস্যুকার। আজিজুল হক সাহেব, জাহিদুল হাসান সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দূরত্ব বুঝায় না এমন শব্দে সবসময় কি হয়? রস্যুকার হয়। আর দূরত্ব বুঝালে সব সময় দীর্ঘকার হয়। দূরত্ব বুঝালে, দূরত্ব বুঝায় এমন শব্দে সব সময় দীর্ঘকার হয়। দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। দূরত্ব না বুঝাইলে কি? মুনতাহা আনহা ম্যাম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আবিদা তাসনিম নুহা, আজিজুল হক সাহেব, খেয়াল করেন বিষয়টা। যদি দূরত্ব বুঝায় এমন শব্দে সবসময় দীর্ঘকার হয়, দূরত্ব না বুঝাইলে রস্যুকার হয়। যেমন দূর অবস্থা, দূর অবস্থা এটা কোন রুলসের মধ্যে পড়ে? এক নাম্বার নাকি দুই নাম্বার বলেন তো? দূর অবস্থা আর দূরবর্তী, দূরবর্তী, দূর অবস্থা এবং দূরবর্তী। দেখেন বলেন তো নাসিরুদ্দিন সাহেব, খেয়াল করেন, দুইটা শব্দ লিখছি, দূর অবস্থা এবং দূরবর্তী। বলা হয়েছে যদি দূরত্ব না বোঝায়, দূর অবস্থা দ্বারা কি দূরত্ব কিছু বোঝায়? বলেন, দূরত্ব বোঝায় না এমন শব্দ কোনটা এখানে? দূর অবস্থা, অবস্থাটা খারাপ, হ্যাঁ। তাহলে দূর অবস্থা এটা কি হবে? এইটা হচ্ছে দূরত্ব বোঝায় না, এই জন্য এখানে সব সময় কি রস্যুকার হয়। আর দূরবর্তী, দূরবর্তী মানে অনেক দূরে, অনেক দূরে, বা অদূর, অদূর একটা শব্দ আছে, যেমন অদূর ভবিষ্যতে আমরা বলি অদূর। অদূর মানে সামনের জীবনে, অদূর মানে কি সামনে। তাহলে যেটা দ্বারা দূরত্ব বোঝায় সবসময় দীর্ঘকার, দূরত্ব না বুঝাইলে রস্যুকার। দূরত্ব বুঝাইলে দীর্ঘকার, দূরত্ব না বুঝাইলে রস্যুকার। বিষয়টা ক্লিয়ার হয়েছে? একটু রিপ্লাই দিবেন। আবিদা তাসনিম নুহা ম্যাম, দূরত্ব বুঝাইলে দীর্ঘকার, না বুঝাইলে রস্যুকার, না বুঝাইলে কি রস্যুকার। যেমন দূর নাম, বলেন তো এখানে দূর, দূর নাম, এখানে কি রস্যুকার হবে না দীর্ঘকার হবে? দূর নাম বানানটা লেখেন, দূর নাম, দুর্ভোগ, দূর নাম দুর্ভোগ, এগুলা কি রস্যুকার না দীর্ঘকার বলেন দেখি, আমাকে এগুলা লিখে দেন আপনি। এইটা কি হবে? এইটা, এই দুইটা এবং দূরীকরণ। এই তিনটা শব্দ দিছে, আপনি এই তিনটা আমাকে করে দেখান দেখি কোনটা রস্যকার কোনটা দীর্ঘকার, শব্দটাই লিখে দেন। মুনতাহা ম্যাম শব্দটা পরিপূর্ণ লিখে দেন। হ্যাঁ, দূর নাম, আজিজুল হক সাহেব ধন্যবাদ। দূর নাম কেন? কারণ এটা দূরত্ব বুঝায় না। এটা কি বুঝায় না? দূরত্ব বুঝায় না। আমাকে শব্দটা লিখে দেন মেশকাত ফাটোয়ারি সাহেব, হেলাল সাহেব, শব্দ যদি লিখে না দেন আমি বুঝবো না কোনটা রস্যকার আর কোনটা দীর্ঘকার। তাহলে দুর্ভোগ, দুর্নাম, দূরীকরণ, দূরীকরণ। মুনতাহা আনহা ম্যাম ধন্যবাদ। দূরীকরণ কেন? কারণ দূর শব্দটা দূরত্ব বুঝাইছে। হ্যাঁ, মোফাজ্জল হোসেন শেখ সাহেব গুড, thank you. তাহলে দূরীকরণটা কি? যেহেতু দূরত্ব বুঝাইছে এই জন্য দীর্ঘকার। দূরত্ব বুঝাইলে কি? দীর্ঘকার, আর দূরত্ব না বুঝাইলে রস্যকার। মনে থাকবো জাহিদুল ইসলাম সাহেব? হ্যাঁ, দুর্ভোগ, দুর্নাম, দূরীকরণ, ধন্যবাদ। এই যে তাহলে বুঝতে পারছেন রুলসটা, তাই না? দূরত্ব বুঝাইলে কি হবে, দূরত্ব না বুঝালে কি হবে। এবার আমরা আরেকটা রুলস দেখি, আশা করি এটা পরিপূর্ণ বুঝতে পারছেন। 3 নম্বর আমরা আরেকটা রুলস দেখি, সকল জীবই দীর্ঘিকার। সকল জীবই কি? মনে রাখবেন, সকল জীবই দীর্ঘিকার। সকল জীবই দীর্ঘিকার। যেমন আমরা বলি কৃষিজীবী। দেখি দীর্ঘিকারের রুলস কিছু বলেন, দীর্ঘিকারের কিছু রুলস বলেন তো আমাকে। এটা দিয়ে শব্দ বানান কিছু। জীবী, কোনটার সাথে জীবী আছে? যেমন আমরা বলি কৃষিজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, পেশাজীবী, আইনজীবী। বলেন কিছু শব্দ বলেন যেগুলার শেষে জীবী আছে, যেগুলার শেষে জীবী আছে এমন কিছু ওয়ার্ড বলে দেন, এমন কিছু শব্দ বলেন। মুখলেসুর রহমান সাহেব অনেক পরে আসলেন, ধন্যবাদ। জাহিদ হাসান সাহেব, কৃষিজীবী, চাকরিজীবী, শ্রমজীবী, আর কি কি হতে পারে? আইনজীবী, পেশাজীবী, মানে জীবী মানেই দীর্ঘিকার। জীবী মানে কি? দীর্ঘিকার। নাজমুল হুদা সাহেব চাকরিজীবী, দীর্ঘিকার।
পদের শেষে যদি আবলি থাকে, সকল আবলি রস্বীকার। আর একটা রুলস দেখি, সকল আবলি, সকল পদের শেষে সকল আবলি, পদের শেষে সকল আবলি, আবলি কি হবে? তাহলে সকল আবলি রস্বীকার। যেমন আমরা বলি না কার্যা বলি, শর্তা বলি, ব্যাখ্যা বলি, আমরা এই যে বলি কার্যা বলি, রস্বীকার, এই দীর্ঘিকার হবে না, কার্যাবলী হবে না। কেন? কারণ সরেয়া বল অরস্বীকার আবলি আছে, কি আছে? আবলি, নিয়মাবলী, নিয়মাবলী কি হবে বলেন তো? নিয়মাবলী, এইটা সঠিক না ভুল? আজিজুল হক সাহেব, নিয়মাবলী এটা সঠিক নাকি ভুল বলেন তো? রচনাবলী এটা সঠিক নাকি ভুল বলেন? রচনাবলী, নিয়মাবলী ভুল। মুনতাহা ম্যাম ধন্যবাদ। কেন ভুল? আমরা জানি সকল আবলি রস্বীকার, সকল আবলি কি রস্বীকার। সকল আবলি হবে রস্বীকার, সকল আবলি কি হবে? রস্বীকার হবে, সকল আবলি রস্বীকার হবে। এগুলা হচ্ছে আসলে প্র্যাকটিসের বিষয়, যতই প্র্যাকটিস করবেন ততই আপনার লাভ হবে। 5 নম্বর আরেকটা দেখি, সকল অঞ্জলি রস্বীকার, অঞ্জলিতে দীর্ঘিকার চলে না। সকল অঞ্জলি, অঞ্জলি সব সময় রস্বীকার হয়, অঞ্জলি সবসময় কি রস্বীকার হয়। অঞ্জলি, অঞ্জলি দ্বারা গঠিত সব শব্দই রস্বীকার হয়। যেমন গীতাঞ্জলি, বানান করেন গীতা, সঠিক নাকি ভুল? গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, কি হবে? আবিদা তাসনিম নুহা, কি? গীতাঞ্জলি। তাহলে অঞ্জলি দ্বারা মানে যত শব্দ অঞ্জলি দ্বারা গঠিত, যে শব্দ শেষে অঞ্জলি আছে। এই তো কি কয় সঠিক। নুহা ম্যাম সঠিক কেমনে? আপনিই তো সঠিক লিখছেন। গীতাঞ্জলি, সকল অঞ্জলি কি? সকল অঞ্জলি রস্বীকার হবে, সকল অঞ্জলি রস্বীকার হবে। বিদেশি শব্দে আরেকটা রুলস দেখি আমরা। বিদেশি শব্দে সার্জারি স, বিদেশি শব্দে সার্জারি স মধ্যন্য, এই তিনটা শব্দ হয় না। মধ্যন্য এই ফ্যাট কাটা মদিনার শকে অনেকে বলে সার্জারি স, আমরা ফ্যাট কাটা মধ্যন্য স বলি, ফ্যাট কাটা স। তাহলে 6 নম্বরে দেখলাম এগুলা বিদেশি শব্দে ব্যবহার হয় না, এগুলা বিদেশি শব্দে ব্যবহার হয় না। যেমন আমরা বলি স্টার, আমরা যদি স্টার লিখি তাহলে বিদেশি শব্দে এগুলার ব্যবহার নেই, বিদেশি শব্দে এগুলোর ব্যবহার নেই, বিদেশি শব্দে এগুলার ব্যবহার নেই। এখন রস্বই দ ঈদ, ঈদ সঠিক, রস্বই দ ঈদ সঠিক, ঈদ ঈদ ঈদ। এখন হচ্ছে ঈদ, আগে আমরা লিখতাম ঈদ, এখন এটার ব্যবহার নাই, এখন কি রস্বই দ। হ্যাঁ, মাস্টার্স, মাস্টার্স। এখন যদি আমরা মাস্টার্স লিখি হবে, মাস্টার্স হবে, স্টার হবে, ফটো স্ট্যান্ড হবে। যেমন ইনসান, আমরা যদি বলি ইনসান, এগুলা তো বিদেশি শব্দ। তাহলে বিদেশি শব্দে কি, বিদেশি শব্দে সব সময় কি হবে না, চ মধ্যন্য ফ্যাটকাটা মদিনার স, এই তিনটা হবে না। বাকি সকল ক্ষেত্রে, বাকি সকল ক্ষেত্রে এগুলার এই বিদেশি শব্দ মানে এই তিনজনকে বয়কট করতে হবে। বিদেশি শব্দ মানে তিনজনকে কি করতে হবে, বয়কট করতে হবে।
আরেকটা রুলস দেখি, সেইটা হচ্ছে যেমন SHTION SION, এগুলার উচ্চারণ হবে তালিব্যস্য। এগুলার উচ্চারণ কি হবে? তালিব্যস্য হবে। কি হবে? তালিব্যস্য। যেমন রেজিস্ট্রেশন, মিশন, মিশন আমরা বলি না, এটা মিশন কথাটা বলি, মিশন, মিশন, কিন্তু মিশন হবে না, এইটা ভুল। কারণ হইল MISION mission, এই মিশন মানে হচ্ছে এইটা, এইটা ভুল। তাহলে SHTION SION এগুলার ক্ষেত্রে কি সব সময়, এগুলার ক্ষেত্রে সব সময় এই তালিব্য হয়। এগুলার ক্ষেত্রে সব সময় কি হয়? তালিব্য হয়। আলী যুক্ত, আলী প্রত্যয় যুক্ত সব শব্দে রস্বীকার হয়। আলী প্রত্যয় যুক্ত সব শব্দে কি হয়? রস্বীকার হয়। আমরা 8 নাম্বারটা দেখি। আলী প্রত্যয় যুক্ত সকল শব্দে রস্বীকার হয়। আলী প্রত্যয়যুক্ত সকল শব্দে কি হয়? আলী প্রত্যয়যুক্ত সকল শব্দে রস্বীকার হয়, সকল শব্দে রস্বীকার হয়। যেমন আমরা কিছু শব্দ বলি, মিতালি, এই মিতালি হবে আলী, যেটার শেষে কি আছে? আলী। যেমন সোনালি, রূপালি, এগুলা সবসময় কি আলী প্রত্যয়যুক্ত সকল শব্দের রস্বীকার হয়, এগুলাতে আছে দীর্ঘিকার, তাইলে এগুলা চলবে? এগুলা কি চলবে? মেশকাত পাটোয়ারি ফেড না করলে অ্যাড করবে না, বুঝলাম না কি বললেন।
হ্যাঁ, কিন্তু যদি প্রতিষ্ঠানের নাম হয় সেই ক্ষেত্রে নামের ক্ষেত্রে কোনো নিয়ম চলে না। যেমন সোনালী ব্যাংক দীর্ঘিকার দিলে কিছু করার নাই, রূপালী সোনালী ওরা দীর্ঘিকার দিলে কিছু করার নাই, কারণ ওইটা প্রতিষ্ঠান, নামের কোনো নিয়ম নাই। স্বাভাবিকভাবে সোনালী রূপালী এগুলা সবগুলা, মিতালি সবগুলা কি হয়? রস্বীকার হয়। সবগুলা স্বাভাবিকভাবে সবগুলা হয় রস্বীকার, সবগুলা কি হয়? স্বাভাবিকভাবে সবগুলা রস্বীকার হয়। কথা বুঝতে পারছেন? অদ্ভুত ভুতুড়ে বানান ব্যতীত সকল ভূত দীর্ঘকার। যেমন আরেকটা রুলস দেখি, মজার রুলস। অদ্ভুত ভুতুড়ে, অদ্ভুত ভুতুড়ে ব্যতীত, অদ্ভুত ভুতুড়ে বা অদ্ভুত ভুতুড়ে ছাড়া সকল ভূত দীর্ঘকার হয়। অদ্ভুত ভুতুড়ে ব্যতীত সকল ভূত দীর্ঘকার। অদ্ভুত ভুতুড়ে ব্যতীত সকল ভূত কি দীর্ঘকার হবে। অদ্ভুত ভুতুড়ে ব্যতীত সকল ভূত, সকল ভূত দীর্ঘকার হবে। যেমন বললাম উদ্ভূত, ভূত, এই যে ভূত বড় সুকার হবে না, দীর্ঘকার, ভূত, ভূত দীর্ঘকার হবে। উদ্ভূত অথবা বহির্ভূত, আমরা বলি না বহির্ভূত, বহির্ভূত। তাহলে খেয়াল রাখতে হবে অদ্ভুত ভুতুড়ে এ দুই ভূত ছাড়া সকল ভূত দীর্ঘকার। ওয়ালাইকুম আসসালাম মুফতি নূর কাসিম সাহেব। অদ্ভুত ভুতুড়ে ব্যতীত সকল ভূত দীর্ঘকার। অদ্ভুত ভুতুড়ে ব্যতীত সকল ভূত কি বলেন? সকল ভূত কি দীর্ঘকার হবে, সকল ভূত দীর্ঘকার হবে। আর আরেকটা রুলস দেখি, যেমন শব্দের শেষে যদি ত তা নি, শব্দের শেষে কি ত তা নি, সভা পরিষদ জগৎ, সভা পরিষদ, জগৎ। শব্দের শেষে যদি এগুলা থাকে, শব্দের শেষে যদি এগুলা যোগ হয় সেই ক্ষেত্রে সবসময় রস্বীকার হবে। কি হবে? রস্বীকার হবে। যেমন বলল দায়িত্ব, কি দায়িত্ব? এই যে শেষে যদি এই শব্দটা থাকে, এগুলা যদি শব্দের শেষে যোগ হয় সেই ক্ষেত্রে আপনার তার আগে কি হবে? রস্বীকার হবে। কি হবে? দায়িত্ব, রস্বীকার হবে। যেমন প্রতিদ্বন্দ্বিতা, প্রতিদ্বন্দ্বিতা, দায়িত্ব, ইউনিয়ন পরিষদ, সহযোগিতা। এখন বলেন তো সহযোগিতা বানান কি ঠিক আছে? হ্যাঁ, সভাপতি, সহযোগিতা বানান কি ঠিক আছে? এই সভাপতির বিষয় আলাদা, বলছে শব্দের শেষে যোগ হইতে হইব। শব্দের শেষে যোগ হতে হবে। নূর কাসিম সাহেব, আবিদা তাসনিম নুহা। যেমন আমরা বলি না মন্ত্রিসভা, কি বলি আমরা? মন্ত্রিসভা। এই বানানটা ভুল, কেন সভা আছে শেষে, এই জন্য এখানে দীর্ঘিকার হবে না গো, এখানে রস্বীকার হবে। মন্ত্রী সভা, মন্ত্রী পরিষদ, সহযোগিতা হবে। আবিদা তাসনিম নুহা ম্যাম, জগৎ বিখ্যাত, জগৎ আগে আসলে হবে না, আমাদের পরের বিষয়। যেমন প্রাণী জগৎ, নূর কাসিম সাহেব, এগুলা শব্দের শেষে যোগ হইতে হবে। কখন? শব্দের শেষে যোগ হলে আগে কি হবে? আগে রস্বীকার হবে। শব্দের শেষে যোগ হলে আগে রস্বীকার হবে। সহযোগিতা, ঠিক আছে ফরিদ সাহেব, নূর কাসিম সাহেব। তারপরে যেমন প্রাণীবিদ্যা, ওই বিদ্যা একটা আছে বিদ্যা, এই বিদ্যা থাকলেও তার আগে রস্বীকার হবে। বা আমি বললাম প্রাণী জগৎ, বলেন ঠিক আছে কিনা? প্রাণী জগৎ ঠিক আছে? মন্ত্রিসভা, হ্যাঁ মন্ত্রিসভা। আবার যদি বলে মন্ত্রী পরিষদ, এখন ঠিক আছে, তাই না? মন্ত্রী পরিষদ ঠিক আছে? সহযোগিতা হবে। আকলিমা ম্যাম কত পড়ে আসলেন? সহযোগিতা, প্রাণী জগৎ, মন্ত্রী পরিষদ, দায়িত্ব। তাহলে আমরা দেখলাম যে কিছু সিমটম আছে, এগুলা যদি ওয়ার্ডের শেষে অ্যাড হয় সেক্ষেত্রে তার আগে দিয়ে সব সময় রস্বীকার হবে, তার আগে দিয়ে সব সময় রস্বীকার হবে। আর আরেকটা রুলস দেখি, র্যাফের পর ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হবে না, র্যাফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। র্যাফের পর ব্যঞ্জন বর্ণ, র্যাফের পর ব্যঞ্জন বর্ণ, র্যাফের পর ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হবে না। র্যাফের পর ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ কি হবে না? দ্বিত্ব হবে না। হ্যাঁ, র্যাফের পর ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হবে না। যেমন অর্চনা হয় না, অর্চনা, অর্চনা বানান হবে না, কারণ র্যাপের পরে ব্যঞ্জন বর্ণ দুইবার উচ্চারণ হয় না। অর্জন, যেমন কি অর্চনা, অর্জন, অর্জন, অর্চনা হবে না, অর্জন, অর্চনা, অর্জন। বুঝতে পারতেছেন? মোবারক রাজা কাদেরী সাহেব কত পরে আসলেন? আরেকটা জিনিস, প্রমিত বানানে দীর্ঘিকারের পরে যদি গণ যুক্ত হয়, দীর্ঘিকারের পরে যদি গণ যুক্ত হয়, মানে বিষয়টা হচ্ছে এমন, দীর্ঘিকার প্লাস গণ হলে তখন ওই দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যায়, দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যায়, দীর্ঘিকারটা কি হয়? রস্বীকার হয়। তাইলে যেমন যেটা বলছি এখন, দীর্ঘিকারের পরে যদি গণ থাকে, যেমন সরকারি বা কর্মচারী, কর্মচারী যোগ গণ কি হবে বলেন? কর্মচারী যোগ গণ কি হবে? আবেদনকারী, আবেদন, আবেদনকারী যোগগণ কি হবে বলেন? কর্মচারী যোগগণ, আবেদনকারী যোগগণ। তাহলে আমরা জানি দীর্ঘিকারের পরে যদি গণ যুক্ত হয় ওইটা দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যায়। দীর্ঘিকার কি হয়ে যায়? রস্বীকার হয়ে যায়। দীর্ঘিকার কি হয়? রস্বীকার হয়। হ্যাঁ, মুনতাহা, মুনতাহা আনহা ম্যাম, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বলতেছিলাম যে একটা টাকা পাঠাই দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ক্লাসে আছি, ক্লাস শেষ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন।
হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠাই দেবো।
হ্যাঁ, আর মেসেজ দিয়েন, আমি ক্লাসটা শেষ করে অ্যাড করে নিব। আবেদনকারীগণ, আবেদনকারীগণ, আবিদা তাসনিম নুহা, মুনতাহা ম্যাম, তারপরে মুফতি এমদাদুল ইসলাম সাহেব, কর্মচারী গণ, দীর্ঘিকারের পর যদি গণ আছে তাহলে এটা কি হবে? রস্বীকার হবে। এটা কি হবে? রস্বীকার হবে। আরো দুইটা জিনিস দেখি গো, বেশি আর হচ্ছে বেশি, দুইটাই সঠিক। বেশি বেশি, যদি কখন বেশি বসবে আর কখন রস্বীকার, কখন দীর্ঘিকার, কখন অনেক, বহু অনেক অর্থে বেশি বসে, বহু অনেক, বহু অনেক অর্থে বেশি বসে। আর প্রতিবেশী, প্রতিবেশী অর্থে বেশি দীর্ঘিকার বসে, প্রতিবেশী, প্রতিবেশী অর্থে দীর্ঘিকার, বহু অনেক, কর্ম, কর্মী, কর্মীগণ, কর্মীগণ, ফরিদুল ইসলাম, কর্মসূচি না, কর্মী, কর্মীগণ। তাহলে বেশি কি বহু অনেক অর্থে ব্যবহার হয়। আর ছদ্মবেশী, যেমন ছদ্মবেশী, প্রতিবেশী মানে ছদ্মবেশ ধারণ করেছে ওর মতো, ওর প্রতিবেশী, তাহলে প্রতিবেশী, প্রতিবেশী, ছদ্মবেশী, প্রতিবেশী, এগুলা বেশি ব্যবহার হয়। ছদ্মবেশী, প্রতিবেশী এগুলা হয় দীর্ঘিকার, আর বহু অনেক অর্থে রস্বীকার ব্যবহার হয়। আরিফ আশরাফি সাহেব খুব সুন্দর, সম্ভবত একটা গজল গেয়েছিল, পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
আরবি নববর্ষের নিয়ে, তাই না? একটা সুন্দর গজল গেয়েছে। তাহলে আমরা জানি পত্রপত্রিকা, সংগঠন, প্রতিষ্ঠান, সামাজিক যোগাযোগ মাধ্যম, পরিবহন, ব্যানার, চাকরির বিজ্ঞপ্তিতে যেই অনেক বানান আছে এগুলা প্রচুর পরিমাণে ভুল হইতেছে। আমি ওইটার, হ্যাঁ ছাত্রছাত্রীগণ, অনেক বানান ভুল হচ্ছে, ওগুলার একটা লিস্ট অলরেডি দিয়ে দিছি, আপনার পিডিএফটাতে অনেকগুলা বানানের লিস্ট দিয়ে দিছি, অনেকগুলা বানান। যেমন দেখেন অ্যালবাম, এখন অনেক জায়গায় বানান লিখতেছে অ্যালবাম, অ্যালবাম, অ্যালবাম লিখে দিচ্ছে, কিন্তু এইটা ভুল, অ্যালবাম হবে না। কি হবে? অ্যালবাম হবে না। তাহলে আমাদের যেমন এইটা হবে অ্যালবাম, এইটা হচ্ছে সঠিক। তো এইরকম অনেক বানান আছে। উল্লেখিত লেখে অনেকে, উল্লেখিত বানান একটা আছে, উল্লেখিত। উল্লেখিত বানান ঠিক নাকি ভুল বলেন? উল্লেখিত হবে না, কি হবে? উল্লিখিত, একার নাই রস্বীকার হবে, উল্লিখিত। কি হবে? উল্লিখিত, উল্লিখিত। তারপরে বিদেশি অনেক শব্দ মধ্যাহ্নের ব্যবহার হয় না, অনেক শব্দের মধ্যাহ্নের ব্যবহার হয় না। বিরক্ত লাগতেছে নাকি? হ্যাঁ, উল্লিখিত হবে, কি হবে? উল্লেখিত হবে, উল্লিখিত। যেমন আমরা বলি নমিনি, এই বানানটা দেখেন, নমিনি, দীর্ঘিকার, ন মরস্বীকার দীর্ঘিকার, নমিনি, কিন্তু এখানে দুইটাই রস্বীকার হবে। নমিনি বানানটা ভুল, নমিনি ভুল, এখানে দুইটাই রস্বীকার, নমিনি, নমিনি। তা আমি প্রচলিত অনেকগুলা বানান আপনাদের জন্য পিডিএফ দিয়ে দিছি। আপনি যদি প্রতিদিনের পড়াটা প্রতিদিন কমপ্লিট করেন, এটা আপনার জন্য অনেক সুবিধার, অনেক ভালো হবে আশা করি।